মানুষ মরে গেলে প্রকৃতি খানিকটা নিস্তব্ধ আর শোককাতুরে হয়ে পড়ে। মৃত মানুষ ফিরে আসে না কখনো, এমনটা ভেবে মন সান্ত্বনা পেয়ে শোক সামলে ওঠে। কিন্তু যে মানুষ জীবিত থেকে হারিয়ে যায়, তার জন্য বোধহয় প্রকৃতি একটা প্রশ্ন বা রহস্য হয়ে যায়। এখানে অপেক্ষা থাকে, কিন্তু অপেক্ষার শেষ সীমানা কেউ বলতে পারে না। আশা আছে, তবে নিশ্চয়তা। চিন্তা থাকলেও কাউকে কি শব্দ বা ভাবার্থ বলে বোঝানো সম্ভব? এখানে কোনো সান্ত্বনা নেই। হুমায়ুন স্যার বলেছিলেন, পৃথিবীর সবচেয়ে তীব্র শোক হচ্ছে জীবিত মানুষ হারিয়ে যাবার শোক।